এ শুনেছি নাকি আজকে নতুন মাস্টার আসবে ইংরেজি শেখাইতে। এ তোরা না শুধু শুধু নতুন মাস্টারের কাছ থেকে ইংরেজি শিখতে আসিস, আমার কাছে আসবে, আমি তোদের ইংরেজি শিখিয়ে দেবো। তোদের জন্য আমাকেও ইংরেজি শিখতে আসতে হয়, আবার তোদের সাথে না এলে বাড়ি থেকে আবার বলবে সবাই ইংরেজি শিখতে গেছে আর তোর বেশি পাকামো।
এ তুই চুপ, তুই কত ইংরেজি জানিস আমার জানা আছে।
আর তুই কত ইংরেজি জানিস আমারও জানা আছে।
এ বেশি বকিস না, চুপ। আমি তো আর তোর মতো বলি নাই আমার কাছে ইংরেজি শিখতে আসতে।
এ সবাই চুপ, স্যার আসছে।
স্যার।
হ্যাঁ হ্যাঁ, তোরা সবাই বস। আর সুরুপ্রভাত, সুরুপ্রভাত মানে কি? ওটাকে তো সুপ্রভাত বলে ইংরেজিতে। তোরা তো দেখছি ভালো করে বাংলায় জানিস না, তোদেরকে আমি ইংরেজি কি শেখাবো?
এ কটা স্যারটা খুব রাগী মনে হচ্ছে, বেশি উল্টো পাল্টা কিছু বলিস না, না হলে ছুটিয়ে দেবে।
শোন তোরা, আমি তোদেরকে ইংরেজি শেখাতে এসেছি, তোরা ভালো করে শিখবি। কেউ বদমাশি করলে তাকে আমি বাইরে কান ধরিয়ে বসিয়ে রাখবো।
ঠিক আছে স্যার।
বেশ, আমি আগে দেখি তোরা কতটুকু ইংরেজি জানিস। পল্টু বলতো, আমি ডিম খাবো, এটার ইংরেজি কি হবে?
স্যার আমি ডিম খাবো না স্যার, আমি বাড়ি থেকে মুড়ি খেয়ে এসেছি স্যার।
এই পল্টু, তোকে আমি ডিম খেতে বলি নাই, তোকে আমি বললাম তুই ডিম খাস, এটার ইংরেজি কি হবে?
স্যার এটার ইংরেজি, এটার ইংরেজি হবে স্যার আমি মুরগি is the ডিম সেদ্ধ হয় জল দিয়ে is the খাই।
পল্টু, তুই তো দেখছি ইংরেজি কিছুই জানিস না। এ কটা তুই বলতো, তুই বাড়ি যাবি, এটার ইংরেজি কি হবে?
স্যার আমি এখন বাড়ি যাব না স্যার, আমি ইংরেজি শিখে তারপর বাড়ি যাব।
এ তোকে আমি বাড়ি যেতে বলি নাই, তুই বাড়ি যাবি, এটার ইংরেজি বল।
স্যার সাইকেলে যাব না বাসে না হেঁটে?
তোকে কোনো কিছুতেই যেতে হবে না, তুই শুধু বাড়ি যাবি, এটার ইংরেজি বল।
স্যার এটা আবার কেমন, আমি কি ফড়িং তাই উড়ে উড়ে চলে যাব?
তুই তো দেখছি বিশাল বড় গাধা।
স্যার কটা তো ঠিকই বলছে।
তাই নাকি? তুই তো দেখছি খুব বুদ্ধিমান।
না না স্যার, এসে বলে লজ্জা দেবেন না স্যার, শরম করে স্যার।
তুই কত বুদ্ধিমান তা আমি এখনই বুঝে যাব। এ তুই বলতো, তুই ভাত খাস, এটার ইংরেজি কি হবে?
স্যার আমি ভাত তো এখন খাবো না স্যার, এখন ভাত খাওয়া তো টাইম হয় নাই।
তুই তো দেখছি আরো গাধা। তোকে কি আমি এখন ভাত খেতে বলেছি? তোকে শুধু আমি বললাম তুই ভাত খাস, এটার ইংরেজিটা বল।
তা স্যার কি কি তরকারি থাকবে ভাতের সাথে?
মানে মানে কি কি তরকারি থাকবে মানে?
না মানে স্যার শুধু ভাত তো আর খাওয়া যায় না, আমি ভাত খাই এটার ইংরেজি বলবো, কিন্তু স্যার সাথে কি কি তরকারি থাকবে এটা তো বলুন।
এরা তো দেখছি বিশাল গাধা। না না, একে তো বলতে হবে কিছু একটা তরকারির নাম, না হলে আমাকে পাগল করে দেবে। ঠিক আছে লে, আমি বলছি কি কি তরকারি থাকবে। আলু পোস্ত, ডাল, পটল ভাজা, চিকেন কষা, টমেটো চাটনি, পাঁপড়।
আহা, এত কিছু হলে তো পুরো জমে যাবে স্যার, দারুণ ভুড়ি বোঝাবে স্যার। আপনার মুখে শুনেই তো আমার জিভে জল চলে এলো স্যার।
এ বেশি না বকে বল তুই ভাত খাস, এটার ইংরেজি।
আমি is the তরকারি is the দিয়ে ভাত দা খাই।
তোরা তো দেখছি কেউ ইংরেজি কিছুই জানিস না। বেশ, আমি তোদের শেখাইছি, শেখ। আমি ভাত খাই, এটার ইংরেজি হবে I eat rice.
Sir, ইট মানে ইট দিয়ে ভাত খাবো নাকি? কি সব উল্টো পাল্টা ইংরেজি শেখাইছেন?
আরে গাধা, ইট মানে খাওয়া, বাড়ি করার ইট নয়।
হ্যাঁ স্যার, আমি জানি ইট মানে খাওয়া।
দেখ দেখ বডি বিল্ডার, ওর কাছে কিছু শেখ। তোদের আর একটা ইংরেজি শেখাইছি, শেখ। আমি পুকুরে স্নান করি, এটার ইংরেজি I bathe in the pond.
Sir, আমি পন্ড ক্রিম মাখি। স্যার, আপনি কি সব উল্টো পাল্টা ইংরেজি শেখান? পন্ড ক্রিম মাখাটাকে বলছেন পুকুরে স্নান করার ইংরেজি?
এরে বাবরে, এরা তো আমাকে পাগল করে দেবে। এই হেডমাস্টার আমাকে কোথায় ইংরেজি শেখাইতে পাঠালো? আমি পালাই।